এগুলো বাচ্চাদের যেই খেলনার গাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে একটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা, তারপরে আছে পঁচিশ হাজার টাকা। তারপরে এই গাড়িগুলো কিন্তু ব্যাটারিতে চলে এবং চার্জেও চলে। তো এই এই গাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ঢাকার ভিতরে কোথায় এই মার্কেটটি, তো আমি আপনাদেরকে জানাবো। তো এই ঢাকার ভিতরে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের সামনের সাইডে এই দোকানগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দামাদামি করে অবশ্যই সেই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িগুলোর ব্যাটারি সিস্টেমে চলে এবং আপনাদেরকে একটা গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হবে। যে কোনো বাচ্চাদের জন্য আপনারা এই গাড়িগুলো কিনতে পারবেন এবং সাড়ে সাত হাজার টাকাও আছে এবং পঁচিশ হাজার সাতাশ হাজার টাকা পর্যন্ত গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। গাড়িগুলো অনলাইনেও আপনারা অর্ডার দিতে পারবেন এবং আপনারা কুরিয়ার সার্ভিসেও নিলে আপনাদের নিজ নিজ জেলার মধ্যে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। এখানে সেরকম ব্যবস্থাও রয়েছে। চাইতেছে আপনারা সে কিছু বিয়াল্লিশশো টাকা চাইছে। ভাই, এটা কি ফিক্সড রেট? ফিক্সড। সুন্দর গাড়িটা চার হাজার টাকা হলে নিতে পারবেন। এটা ব্যাটারি তো চলবে, ব্যাটারি ছাড়াও ইয়েতেও চলবে। ও ও সরি, ব্যাটারিতে চলবে না, ব্যাটারি ছাড়া চলবে না।